তারেক রহমানই দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী। ড্যাবের জাতীয় সম্মেলনে বিএনপি মহাসচিবের এই ঘোষণা মুহূর্তেই জমিয়ে দিল রাজনৈতিক উত্তাপ। রাজধানীর কাকরাইলের উইলস লিটল ফ্লাওয়ার স্কুল অডিটোরিয়ামে অনুষ্ঠিত ড্যাবের জাতীয় সম্মেলনে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ ও উন্নয়নের অঙ্গীকার তুলে ধরলেন বিএনপির শীর্ষ নেতারা। প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন,
৫ তারিখে বাংলাদেশের মানুষ হঠাৎ করে বুক ভরে শ্বাস নিতে পেরেছে। সমাজের যে কোনো মানুষ একটি পরিবর্তন চাচ্ছে, একটি ভালো পরিবর্তন চাইছে।
সম্মেলনে বিশেষ অতিথি বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন, তারেক রহমানই দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী। শুধু গণতান্ত্রিক ব্যবস্থা বা ভোটের অধিকার নয়, স্বাস্থ্য, ভাতা সব মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। তারেক রহমান অভিযোগ করে বলেন, চিকিৎসকরা উপমহাদেশে সেরা হলেও সমস্যা সিস্টেমে, পারস্পরিক হিসেবের সংস্কৃতি স্বাস্থ্যখাতকে ধ্বংস করে দিয়েছে।
আমাদের আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এই ৩১ দফার বাস্তবায়ন এবং সেই সাথে অবশ্যই ৩১ দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত যেই দফাটি আছে, চিকিৎসা ক্ষেত্রে যেই দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করার জন্য।
তার ঘোষিত ৩১ দফা বাস্তবায়িত হলে স্বাস্থ্যসহ নানা ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। আপনারা কি মনে করেন, তারেক রহমান কি সত্যি হতে যাচ্ছেন দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী? কমেন্টে আপনার মতামত জানান। আর রাজনীতি ও সমসাময়িক খবরের আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।